Army Nursing College Dhaka, অর্থাৎ Armed Forces Medical Institute F M I Dhaka সেনানিবাসে BSc in nursing কোর্সে ভর্তি পরীক্ষার আমাদের যেই তারিখ ছিল সেই তারিখটা পরিবর্তন হয়েছে। সো এই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটের তত্ত্বাবধানে অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ Bachelor of Science in Nursing B S C in Nursing কোর্সের ভর্তির লিখিত পরীক্ষা অনিবার্য কারণবশত দোসরা মে দুই হাজার পঁচিশের পরিবর্তে তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমাদের পরীক্ষাটা হওয়ার কথা ছিল মে মাসের দুই তারিখে, কিন্তু আমাদের পরীক্ষাটা তারিখ পরিবর্তন হয়ে মে মাসের তেইশ তারিখে অনুষ্ঠিত হবে। এবং আগের যে বিজ্ঞপ্তিটা ছিল সেই বিজ্ঞপ্তির অন্যান্য বিষয়াদি অপরিবর্তিত থাকবে। তো আমরা আগের সার্কুলারটা একটু দেখে আসি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অনলাইন আবেদনের তারিখ ষোলো মার্চ দুই হাজার পঁচিশ হতে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আমরা কিন্তু আর্মি নার্সিং ঢাকাতে সতেরোই এপ্রিল পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবো এবং আমাদের প্রবেশপত্র সংগ্রহ শুরু হবে বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ হতে ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আমরা এফএমআই এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকেই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবো এবং আমাদের অ্যাপ্লাই ফিটা এখানে দেওয়া আছে সাতশো টাকা। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আপনাদের যদি আর্মি নার্সিং নিয়ে বিস্তারিত কোনো তথ্য জানার প্রয়োজন হয় আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।